বৃষ্টির মধ্যে খাবার দেওয়া খুবই কষ্টকর। বৃষ্টি হচ্ছে, ওদেরকে খাবার দিতে হবে, নয়তো ওরা খাবে কি। ওই যে আরেকজন বের হইছে না, আসো। খাবার দিয়ে দিছি, এখন ওরা ভিতরে গিয়ে আরামসে খাবে। আর ওদের ঘর বাড়িগুলো একটু দেখেন কেমন, খুবই ন্যাচারাল, খুবই এইভাবে বানাইছি। আর এই ঘাসগুলো ভিতরে দিয়ে দিছি এই কারণে যে ওরা যতই খাক এইগুলো কিন্তু সহজে মরে না। আর কিছু গমও দিয়ে দিছি, ওগুলো ঘাস হলে আরো সুন্দর লাগবে। তো চলেন একটু ঘুরায় টুরায় দেখাই আপনাদের। আজকে ভিডিও বা ব্লগ করার কোনো কিছু নাই, তো ভাবলাম যে আমার কোয়েল পাখিগুলাই আপনাদের দেখাই। তো ওদেরকে আমি ফিড দিচ্ছি এখনও ন্যাচারালভাবে, ওই খাবারগুলো এখন আমি দিচ্ছি না, যেহেতু ওদের ফিড খেয়ে অভ্যাস, তো ফিটনেস যদি নষ্ট হয়ে যায়, তো আপাতত ফিটই খাক। আর এই হচ্ছে আমার ধাপড়ি, ধাপড়ি ওইখানে আরেকটা আছে। আর এখানে দেখেন ওদের কি কি করছি না করছি, ওরা অবশ্য খাচ্ছে, ওদের কি ডিস্টার্ব করবো কিনা। ও যে ওরা খাচ্ছে। ভিতরে বৃষ্টি যাওয়ার, পানি যাওয়ার কোনো সিস্টেম নাই। তো যখনই ওদের বৃষ্টি শুরু হয়, ওরা ওদের ওই ঘরের ছোট্ট একটা ঘর দিছি, ওই ঘরের ভিতরে ঢুকে যায়। ঘরটা কিন্তু অনেক সুন্দর আর ন্যাচারালভাবে ভিতরে যতগুলো গাছ আছে তাই। আর এই গাছটা রাখছি হচ্ছে পাখির জন্য। এখানে আরেকটা নেস্ট লাগাবো, লাগানোর পর দুইটা পাখি ছেড়ে দিব। তো আমি যতটুকু জানি যে লাভ বার্ড, তারপর হচ্ছে এই বাজিগার, এগুলো নাকি পাতা কাটে। পাতা কাটে বলতে গাছ, মানে ভিতরে গাছপালা সব কেটে ফেলবে। তো সেই জন্য আমি আসলে বুঝতে পারছি না যে কি পাখি পাললে ভালো হবে। একজন বলল মুনিয়া পাখি পাললে ভালো, ওরা নাকি এরকমটা করে না, মুনিয়া পাখি ভালো, ওরা গাছপালা কাটে না। তো এখানে দুইটা গোল্ডেন ফ্রিঞ্জ যেগুলো আছে এনে দিব, ওগুলো তো মুনিয়া জাত, তো ওগুলারে যদি এনে দিই এই গাছপালাগুলো কাটবে না, কারণ আমার গাছে কিন্তু পেয়ারাও ধরছে। আমি পেয়ারাটা দেখাচ্ছি, ওই যে দেখেন পেয়ারা, দেখছেন পেয়ারাও ধরছে। তো আমি চাচ্ছি না যে আমার সুন্দর গাছগুলো ওরা কাটুক। এটা হচ্ছে লাল পেয়ারা গাছ, এটা তো পেয়ারা ধরছে। তো ভাবছি যে মুনিয়া গোল্ডেন ফ্রিঞ্চ আনবো এখন এক জোড়া। তো আপাতত এগুলোই রাখবো। আর আমার ঘরে টিয়া পাখি দেখছেন, তো ওই টিয়া পাখি আসলে এটার ভিতরে দিলে পুরা কাটিং করে দিবে, যেরকম এই গাছটাকে কাটিং করে দিছে মুরগি সবাই। তো ভাবছি যে ওরা গোসল শুরু করে দিছে, পানি পাইছে। কারণ আমি এরকম উন্মুক্ত রাখি তাহলে কবুতরগুলো ভালো থাকে, পুরোপুরি ঢেকে দিলে কবুতর অসুস্থ হয়ে যায়। তো এইভাবেই থাক, কি বলেন আপনারা? আর জানাবেন যে কার কি অবস্থা। সবারই তো কবুতর ভিজতেছে, সবারই প্রবলেম হইতাছে, কারণ লাগাতার বৃষ্টি, আবার থামে আবার বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ আমারটা ভালো আছে, আমি একটা ওষুধ নিছি, ওই ওষুধটা খুবই কার্যকর। তো আপনাদের যদি ওই ওষুধটার লাগে, কারো যদি কবুতরের কোনো প্রবলেম থাকে আমাকে জানাবেন, আমি আশা করি আপনাদের কিছু ট্রিটমেন্ট দিব, সেগুলোতে মানে তদনগদ ঠিক হয়ে যাবে এরকম কিছু ট্রিটমেন্ট। আর জানাবেন যে কি পাখি পাললে ভালো হবে এটার ভিতরে ন্যাচারালভাবে, মানে আমি এনে ছেড়ে দিব, ওদের কোনো যত্ন টত্ন নিব না, শুধু জাস্ট খাবার দিব যখন আমার মন চাইবে। আর সবাই বৃষ্টি উপভোগ করেন, আমিও করতেছি ছাতা নিয়ে, ভালোই লাগছে।